প্রিয় দর্শক, স্বাগতম। আজ রয়েছি Switzerland এর এক স্বর্গীয় ভ্যালিতে, নাম Lauterbrunen। এবং জানেন কি, এই ভ্যালিতে প্রায় বাহাত্তরটি ঝর্ণা রয়েছে। আর দেখলে মনে হবে যে ছোট্ট গ্রামগুলো যেন পাহাড়ের মাঝে লুকিয়ে রয়েছে। আজ আমরা ঘুরে দেখব এই অসাধারণ জায়গার রহস্য, প্রকৃতির সৌন্দর্য এবং এক ঝর্ণার সামনে প্রকৃতির মাঝে আমার জন্মদিন উদযাপন। দর্শক, আমরা এখন রয়েছি ইন্টারল্যাকেন ওস্টে। এখান থেকেই আমরা যাব Lauterbrunen, আর যেতে আমাদের সময় লাগবে মাত্র এক ঘন্টা। প্রথমে আমরা ট্রেনে কিছুটা এলাম, তারপর চেঞ্জ করে বাসের মধ্যে এখন রয়েছি। বাট বাস থেকে যখন Lauterbrunen ভিলেজটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কোনো ছবির ভেতরে ঢুকে গেছি। লাউটারব্রুনেনকে বলা হয় ভ্যালি অফ ওয়াটারফলস, মানে ঝর্ণার উপত্যকা। চারপাশে পাহাড় আর সবুজ ভ্যালি, আর কোথাও না কোথাও ঝর্ণার আওয়াজ কানে আসবেই। Switzerland এর সৌন্দর্য আর একটি, সেটা হলো এই সবুজ ভ্যালিতে এই সুন্দর সুন্দর বাড়িগুলো। দেখুন কত সুন্দরভাবে পরিপাটি করে সাজানো রয়েছে। প্রতিটি বাড়ি কিন্তু এই রকমই দেখতে এবং এগুলো কাঠের বাড়ি। আর প্রতিটি বাড়িতেই দেখতে পাবেন যে ব্যালকনি রয়েছে, আর ব্যালকনিতে নানান রং বেরঙের ফুল, যা সত্যিই অসাধারণ লাগে দেখতে। গ্রামটা ছোট হলেও এর সৌন্দর্য সত্যি অবর্ণনীয়। দর্শক, চলুন আমরা ওই প্রান্তে গিয়ে দেখি এই গ্রামে আর কি কি রয়েছে। Switzerland এর রাস্তায় যেখানেই যাবেন এ ধরনের জলের ট্যাপ বা ফোয়ারা দেখতে পাবেন। এগুলোকে বলা হয় পাবলিক ফাউন্টেন। মজার ব্যাপার হলো, এই ফোয়ারা থেকে যে জল আসে সেটা সরাসরি পাহাড়ি ঝর্ণা অথবা হিমবাহ থেকে আসে, তাই খাওয়ার জন্য একদমই খাঁটি এবং নিরাপদ। দর্শক, এই লাউটারব্রুনেনেই রয়েছে ইউরোপের অন্যতম উঁচু এক ফ্রি ফলিং ঝর্ণা। আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটি নাম Staubbach falls. চলুন আমরা ওই ফলসের কাছাকাছি গিয়ে দেখি কেমন দেখতে। কিন্তু তার আগে আমি আপনাদের দেখাতে চাই Lauterbrunen গ্রামের সবথেকে আইকনিক একটা জায়গা, যেখান থেকে যে কোনো পর্যটক এলেই কিন্তু এই জায়গাতেই একটা ফটো অবশ্যই নেবেন। আপনারা যারা Lauterbrunen ভ্যালির কোনো ফটো দেখেছেন, অবশ্যই আপনারা এই জায়গাটা রিলেট করতে পারবেন। এই জায়গা থেকে Lauterbrunen শহরের সত্যি এক অসাধারণ ভিউ পাওয়া যায়, তাই হয়তো এই জায়গাটা এতটাই আইকনিক।
দর্শক, আমরা যাচ্ছিলাম Staubbach falls দেখার জন্য, বাট এখন একটু বৃষ্টি পড়ছে, তাই আমরা ভাবলাম যে একটা সুইস রেস্টুরেন্ট দেখলাম, এখানেই আজকের লাঞ্চটা সেরে নেব আর সময়টাও কেটে যাবে, হয়তো ততক্ষণে বৃষ্টিটাও কমে যাবে। তাই আমরা এখানে এসে মেনু কার্ড দেখে নিজেদের পছন্দ মতো সুইস খাবার অর্ডার করে নিলাম। লাঞ্চ শেষ করার পরই দেখলাম যে বৃষ্টি অনেকটাই কমে গেছে। যদিও বা আজকে সকাল থেকে দেখেছিলাম ওয়েদার ফোরকাস্টিংয়ে দেখাচ্ছিল যে আজকে সারা দিন কিন্তু বৃষ্টি হবে। তো চলুন, বৃষ্টি হলেও কিন্তু আমরা ঘুরে বেড়াবোই। আমার মনে হয় Switzerland এমন একটা সুন্দর দেশ যা প্রকৃতির মাঝে রয়েছে। বৃষ্টি হলে তার একটা সৌন্দর্য আলাদা আর রোদ ঝলমলে দিনে তার সৌন্দর্য আলাদা। এই যে দেখুন, আমরা চলে এসেছি Staubbach falls সামনে। এটাই হলো Staubbach falls. প্রায় তিনশো মিটার উঁচু থেকে জল একদম ফ্রি ফল করে নিচে নামে। এটি ইউরোপের অন্যতম উঁচু ফ্রি ফলিং ঝর্ণা। গ্রীষ্মকালে যখন জল কম থাকে, বাতাসে জল ছড়িয়ে কুয়াশার মতো দেখায়। এর জন্যই নাম দেওয়া হয়েছে স্টাউবাক, মানে ধুলোর স্রোত বা মিষ্টি স্ট্রিম। দর্শক, Staubbach falls সামনেই রয়েছে একটা ছোট্ট কবরস্থান, জীবনের শেষ বিশ্রামের জায়গা। এটা শুধুমাত্র একটি সমাধিস্থল নয়, বরং শান্তি আর সৌন্দর্যের নিদর্শন। প্রিয় দর্শক, আজ আমার জন্য দিনটা একেবারেই বিশেষ। এই Staubbach falls সামনে আমি উদযাপন করছি আমার জন্মদিন। প্রকৃতির কোলে দাঁড়িয়ে আমি আজ অনুভব করছি যে জন্মদিন শুধু বয়স বাড়ার দিন নয়, জীবনের সৌন্দর্য উপলব্ধি করার দিনও হতে পারে।
Happy birthday.
Staubbach falls সামনে জন্মদিন উদযাপনের পর আমরা এলাম আর একটি বিখ্যাত জায়গায়, Trummelbach falls দেখতে। এটা Switzerland এর একমাত্র আন্ডারগ্রাউন্ড গ্লেশিয়ার ওয়াটারফল যা পর্যটকদের জন্য খোলা। এখানে প্রবেশ করতে লাগে প্রায় টুয়েলভ সুইস ফ্র্যাঙ্ক। একটা লিফট বা টানেল দিয়ে ওপরে ওঠা যায়, তারপর শুরু হয় এই ওয়াটারফলস দেখার অসাধারণ ভ্রমণ।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই ঝর্ণার জল সরাসরি আসে ইউংফ্রাউ পাহাড়ের এক গলিত হিমবাহ থেকে। প্রতি সেকেন্ডে প্রায় কুড়ি হাজার লিটার জল গর্জন করে এইভাবে নিচে নামছে। দর্শক, এই জল শতাব্দীর পর শতাব্দী ধরে শক্ত পাথর কেটে তৈরি করেছে এই গভীর গিরিখাত। Trummelbach falls মোট দশটি ঝর্ণার সমষ্টি, সবগুলোই পাহাড়ের ভেতরে লুকিয়ে রয়েছে। প্রতিটি ভিউ পয়েন্ট থেকে ঝর্ণার ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। কোথাও জল কুণ্ডলির মতো ঘুরে নেমে যাচ্ছে, আবার কোথাও একেবারে বজ্রধ্বনির মতো গর্জে পড়ছে। অন্ধকার টানেলের ভেতরে হাঁটার সময় মনে হচ্ছিল চারপাশটা যেন জলের আওয়াজে কেঁপে উঠছে। মনে হয় প্রকৃতির বিশাল শক্তি একেবারে সামনে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, Switzerland এ আজকের ভ্রমণ শেষের পথে। তবে এটা বলতে পারি, Lauterbrunnen এ এসে একদিকে যেমন স্টাউবাকের মতো ওপেন এয়ার ঝর্ণা দেখেছি, আরেকদিকে ট্রুমেলবাকের মতো পাহাড়ের ভেতরকার লুকানো এক শক্তিকে অনুভব করেছি। এটা শুধুমাত্র ওয়াটারফল নয়, বরং প্রকৃতির ভয়ঙ্কর শক্তি আর সৌন্দর্যকে একসাথে অনুভব করার সুযোগ পেয়েছি আমি Lauterbrunnen এ এসে। দর্শক, ভবিষ্যতে আপনারা যখন Switzerland ভ্রমণের প্ল্যান করবেন, অবশ্যই ট্রুমেলবাক ওয়াটারফল দেখবেন, যেটা Lauterbrunnen এই রয়েছে। খুবই ভালো লাগবে। তো চলুন, এখন আমরা ফিরছিলাম, তারপর দেখলাম এই ওয়াটারফলসের কাছেই রয়েছে একটা সুন্দর শপ। চলুন একসাথে দেখি যে এখানে কি কি পাওয়া যেতে পারে।
Switzerland এ কাউবেল খুবই ফেমাস। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন যে Switzerland এর গরুদের গলায় এরকমই বেলগুলো থাকে। দেখুন আমি দেখাচ্ছি, যেটা থেকে খুব সুন্দর আওয়াজ আসে। আজকের দিনটা আমার জীবনের অন্যতম স্মরণীয় দিন, জন্মদিন। Lauterbrunnen এর প্রাকৃতিক সৌন্দর্য আর এই অসাধারণ অভিজ্ঞতা সব মিলিয়ে দিনটা সত্যিই অবিস্মরণীয়। যদি কখনো Switzerland আসেন, Lauterbrunen অবশ্যই আপনার তালিকায় রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততদিন পর্যন্ত ভ্রমণ করুন, মজা করুন, সবাই খুব ভালো থাকুন।